আপনি যদি মনে করেন বিমানবন্দর মানেই শুধু যাত্রার জায়গা, তাহলে আপনি এখনও সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর দেখেননি। এটি শুধু একটি আন্তর্জাতিক এয়ারপোর্ট নয়, বরং এক বিশাল বিনোদন, প্রকৃতি আর প্রযুক্তির মিলনস্থল। Outing bador এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আপনি যখন কোনো বিমানবন্দরে প্রবেশ করেন তখন সাধারণত আপনার মনে থাকে ফ্লাইট, পাসপোর্ট, লাগেজ। কিন্তু সিঙ্গাপুরের Jewel changi airport সেই চিরাচরিত ধারণাকে একেবারে বদলে দিয়েছে। সিঙ্গাপুরের এটি আমার দ্বিতীয় পর্ব। আমি সিঙ্গাপুরের একদম শুরু থেকে শেষ পর্যন্ত যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং একটু বিশ্লেষণভাবে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনাদের ভ্রমণে অনেক সহায়তা হয়। আমি যখন ইমিগ্রেশন কমপ্লিট করে আসলাম, ইমিগ্রেশনের অভিজ্ঞতা আপনারা গত পর্বে দেখেছেন, আমি তারপরে বলছি মাত্র 20 সেকেন্ডের মধ্যে আমার ইমিগ্রেশন কমপ্লিট হয়েছে। আর এসেই যথারীতি লাগেজ বেল্টে ঘুরঘুর করছে। আর এখানে কিন্তু খুব যা কিছুই হয় না কেন খুবই দ্রুত হয়, আপনাকে বসে থাকার তেমন কোনো সুযোগ নেই। তবে আপনি যদি SGAC ফর্মটা পূরণ করে না আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইমিগ্রেশন করার আগেই কিন্তু আপনাকে এই ফর্মটা পূরণ করতে হবে। তাই আপনারা ভ্রমণের 3 দিন বা 2 দিন আগে বা একদিন আগেও আপনারা কিন্তু SGAC ফর্মটা পূরণ করে আসবেন, তাতে করে ইমিগ্রেশনে তেমন একটা কোনো ঝামেলা না হয়। এয়ারপোর্টটা ঘুরে দেখার চেষ্টা করছি, কেননা এই এয়ারপোর্টটা আসলে একটি এয়ারপোর্ট না, মানে এখানে কিন্তু পর্যাপ্ত বিনোদনের ব্যবস্থা আছে। এক কথায় বলা যায় বিমানবন্দর কাম ট্যুরিস্ট স্পট। যারা ট্রানজিট নিতে আসে, ট্রানজিট নিয়ে অন্য কোনো দেশে যান বা 5 ঘন্টার বেশি যদি আপনাদের কোনো ফ্লাইট ডিলে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই চাঙ্গি এয়ারপোর্টটা কিন্তু ঘুরে দেখতে পারেন একদম ফ্রিতে। এই চাঙ্গি এয়ারপোর্টে কি নেই, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আছে এই এয়ারপোর্টে। আমি কিন্তু একা একা ঘুরতে আসছি, আর একা একা ঘুরে বেড়াতে আমার তেমন কোনো এখানে কোনো বোরিং হচ্ছিল না বা খারাপ লাগছিল না, কেননা আমি দেখতে পাচ্ছি প্রযুক্তির সব বিস্ময়কর স্থাপনা এবং প্রযুক্তির সব অপূর্ব মেলবন্ধন। এখানে কিন্তু প্রকৃতি আর প্রযুক্তি কিন্তু একসঙ্গে করে এই এয়ারপোর্ট, চাঙ্গি এয়ারপোর্ট কিন্তু গড়ে তোলা হয়েছে। দেখেন ঝাঁ চকচকে কিন্তু এই ফ্লোরগুলান কিন্তু যেমন বৈদ্যুতিক আলো যেমন আছে, তেমনি সূর্যের আলোও কিন্তু তারা কাজে লাগিয়ে কিন্তু এই ঝলমলে আলোর তারা এয়ারপোর্টে কিন্তু সরবরাহ করছে।
মানে এত সুন্দর ইমিগ্রেশন যে শেষ হতে পারে এটা আমার মানে ভাবনা ছিল না। সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে প্লেগ্রাউন্ড, যারা শিশু আছেন তারা কিন্তু এখানে কিন্তু খেলাধুলা করতে পারেন।
এই এয়ারপোর্টটা যেখানেই যান না কেন সবখানেই কিন্তু আধুনিকতার ছোঁয়া, কোনো এক জায়গা বাদ নেই যে তারা ওয়েস্ট ভাবে ফেলে রেখেছে। সব কিছুতে তারা কোনো না কোনো প্রযুক্তি, কোনো না কোনো প্রকৃতির ছোঁয়া তারা কিন্তু দিয়েই যাচ্ছে, যা আপনাকে সারাক্ষণ মনোমুগ্ধ করে রাখবে। এই হচ্ছে জুয়েলে যাওয়ার গেট। এই ওয়ে দিয়ে আপনি যদি সোজা যান তাহলে কিন্তু আপনি কিন্তু জুয়েলে পৌঁছে যাচ্ছেন। আমি কিন্তু বেশ খানিকটা দূর এগিয়ে গিয়েছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো এইটা হচ্ছে কিন্তু মানে বেশ খানিকটা পথ একটু হাঁটতে হবে, মানে কিছু দূর হেঁটে গেলেই কিন্তু আপনারা জুয়েলে প্রবেশ করতে পারবেন। আমি পরে চলে আসলাম মেট্রোতে ওঠার জন্য, পরে আমি আবার ব্যাক করে এখানে আসছি, কারণ এখানে কিন্তু স্কাই ট্রেনটা কিন্তু এখানে এসে থামবে। আপনি কিন্তু টার্মিনাল 1 এবং terminal 2 এখানে কিন্তু দুইভাবেই কিন্তু আপনারা যেতে পারেন। আর এই এয়ারপোর্টের ভেতরে কিন্তু আপনি যে স্কাই ট্রেনে যাতায়াত করছেন, এখানে কোনো রকম কোনো কিন্তু টিকিটের ব্যবস্থা নেই, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যেতে পারবেন। ভয় পাওয়ার কিছু নেই যে আমি একা আসছি, একা একা ঘুরবো কি না কি হবে, আমি কি বুঝতে পারবো কি পারবো না। এখানে কিন্তু দেখেন T1 এবং T2 ঠিক একদম নির্দেশনা এমনভাবে দেওয়া আছে, আপনারা শুধু ওগুলো শুধু ফলো করবেন, তাহলে আপনি খুব ভালোভাবে কিন্তু চাঙ্গি এয়ারপোর্ট বলেন এবং এই তথা সিঙ্গাপুর আপনি কিন্তু ভালোভাবে ঘুরতে পারবেন। ট্রেনটা ছাড়লো, মানে ট্রেনটা মনে হচ্ছে যে আমি চালাচ্ছি এরকম, আমি একদম সামনে কিন্তু যেয়ে দাঁড়াই গেছি, যেটা কিন্তু আমি কিন্তু আগে থেকে প্ল্যান করছি যে আমি একদম সামনে দাঁড়াবো। এয়ারপোর্ট থেকে যদি আপনি যোগাযোগের কথা বলেন তাহলে এমআরটি, ট্যাক্সি, গ্র্যাব, এয়ারপোর্টের শাটল বা কার রেন্টাল, এখানে কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে পেয়ে যাবেন। আর এমআরটিতে যদি আপনারা সহজে যাতায়াত করতে চান তাহলে east and west line CG2 বা T2 ও T3 থেকে কিন্তু সংযোগ, আপনারা কিন্তু ওই terminal 2 এবং terminal 3 থেকে কিন্তু আপনারা যেতে পারবেন। স্বীকৃতি ও পুরস্কারের কথা যদি বলি, 12 বার তারা ওয়ার্ল্ড বেস্ট এয়ারপোর্ট হিসেবে স্বীকৃতি পাইছে, আর ওয়ার্ল্ডের ক্লিনেস্ট এয়ারপোর্ট হিসেবেও তারা স্বীকৃতি পাইছে, এশিয়ার best airport for airport gold standard বা পরিবেশ বান্ধব ব্যবস্থাপনা সেই হিসেবেও কিন্তু তারা পুরস্কার পাইছে। 12 বার, এটা কম না, 12 বার কিন্তু তারা বেস্ট এয়ারপোর্টের একটা স্বীকৃতি তারা পাইছে।
জরুরি অ্যাপ ও তথ্যর কথা যদি বলা হয়, চাঙ্গি এয়ারপোর্ট অ্যাপ, এটা নামে একটা গুগল প্লে স্টোরে কিন্তু আপনারা এটা পাবেন বা আই স্টোরেও কিন্তু আপনারা পাবেন Changi airport app. Flight status, gate, shop offer, wifi log in, তারপর Grab ride booking, visit Singapore বা সিঙ্গাপুরের ট্যুরিজম অফিসিয়াল গাইডও আপনারা পাবেন। চাঙ্গি বিমানবন্দরে ঢোকার আগে পাসপোর্ট চেক ও ইমিগ্রেশন প্রক্রিয়া প্রস্তুত রাখতে হবে, কারণ এখানে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, যেটা হচ্ছে SGAC যে ফর্মটা আছে এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই পূরণ করে রাখতে হবে, না হলে কিন্তু আপনারা ইমিগ্রেশন পার হতে পারবেন না। আর জুয়েলের প্রবেশ ফি একদমই ফ্রি, তবে কিছু অংশ আলাদা টিকিট আছে। তারপর ট্রানজিটের সময় যদি 5 ঘন্টা বা তারও বেশি হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু জুয়েল ঘুরে দেখতে পারবেন। MRT বা স্মার্ট কার্ড, ইজিলিঙ্ক বা নেটস ফ্ল্যাশ পে আপনি কিন্তু এখানে কিনতে পারেন। আর যদি আপনারা 3-4 দিন যদি থাকতে চান, তাহলে আমি বলবো আপনারা একটা ট্যুরিস্ট পাস আপনারা কিন্তু সংগ্রহ করতেই পারেন। আর ট্যুরিস্ট পাস দিয়ে আপনারা যে কোনো ধরনের পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু আপনারা ইউজ করতে পারেন, যতবার খুশি যতক্ষণ খুশি। বিষয়টা হচ্ছে যে প্যারিসে গেলেন আইফেল টাওয়ার দেখলেন না, ঠিক এরকম কিন্তু যে আপনি চাঙ্গি এয়ারপোর্টে আসছেন, আপনি এই রেইন ভর্টেক্সটা দেখলেন না, মানে কৃত্রিম এই ঝর্ণাটা আপনি দেখলেন না, যা বিশ্ববিখ্যাত এই ঝর্ণাটা, সবাই কিন্তু আসে কিন্তু একবার হলেও দেখে যায়। এখানে একটা কথা বলি যে এইখানে কিন্তু সকাল 11টা থেকে আপনার কিন্তু এই ঝর্ণা চালু হয়। যারা দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে রাতে ফ্লাইটে আসেন এবং ভোরবেলা নামেন সিঙ্গাপুরে, তারা কিন্তু এই ঝর্ণাটা দেখতে পান না। তো আমি তাদেরকে বলবো আপনারা বাংলাদেশ থেকে সকাল 8টা 9টার ফ্লাইটে করে যদি আপনারা আসেন, তাহলে কিন্তু আপনারা এই ঝর্ণাটা দেখতেই পারেন। আর অবশ্যই terminal 3 থেকে টার্মিনাল 1-এ আসবেন। এবং এখানে আসার নির্দেশনাগুলো কিন্তু প্রতিটা টার্মিনালেই দেওয়া আছে, তো আপনারা সেই নির্দেশনাগুলো ফলো করবেন, আশা রাখি কোনো অসুবিধা হবে না। আর যদি আপনারা বুঝতে না পারেন, এয়ারপোর্টে অনেক হেল্প মি নামে কিছু কর্মী আছে, ওদের গায়ে হেল্প মি লেখাটা আছে। আবার চাইলে আপনি ডিজিটালিও কিন্তু আপনি হেল্প মি যে বুথ আছে সেখানে যেয়েও কিন্তু আপনি হেল্প নিতে পারেন। আমি এখানে প্রায় 4.5 ঘন্টার মতন কিন্তু আমি এখানে অবস্থান করছি এই এয়ারপোর্টটা ঘুরে ঘুরে দেখার জন্য।
যদি আপনারা এখানে না আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন না এটা কত সুন্দর। আমার ক্যামেরাতে আমি যতটুকু পারছি সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। আর এই সৌন্দর্য দেখতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, সিঙ্গাপুরে আসতে হবে। এবং সিঙ্গাপুর খুবই সুন্দর একটি শহর মনে হচ্ছে এই কারণে, এবং অবশ্যই সুন্দর একটি শহর। আমি এয়ারপোর্ট দেখে অভিভূত হয়ে গেছি। অবশ্যই আমি যদি এখন শহরের ভেতরে যাই তাহলে আরও দেখা যাবে, আরও সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমি দেখতে পারবো, সুন্দর। আর সব কিছু এই সিঙ্গাপুর সিরিজ এবং তারপরে থাইল্যান্ড সিরিজ সম্পূর্ণ দেখতে চোখ রাখুন Outing bador-এর সঙ্গে পর্দায়। এবং Outing bador চেষ্টা করবে দুষ্ট দুষ্ট বিনোদন, দুষ্ট দুষ্ট চিন্তা, দুষ্ট দুষ্ট ভাবনা সব কিছু একত্রে করে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর আমি চেষ্টা করি যে কোনো ট্যুর খুব সহজে যাতে আপনারা ঘুরে বেড়াতে পারেন এবং খুবই কম খরচে, সেই সব বিষয়গুলো নিয়ে আমি আমার ভিডিওগুলো করা হয়ে থাকে। আশা রাখি সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন।
এটি শুধু একটি এয়ারপোর্ট বরং এক বিস্ময়কর পর্যটন কেন্দ্র, যেখানে প্রকৃতি, প্রযুক্তি আর বিনোদন একত্রে মিশে গেছে। রেইন ভর্টেক্স বিশ্বের সবচেয়ে ইনডোর কৃত্রিম ঝর্ণা। রেইন ভর্টেক্স হচ্ছে জুয়েল চাঙ্গির সবচেয়ে আইকনিক এবং মন কাড়ানো স্থাপনা। এটি বিশ্বের সবচেয়ে বড় ইনডোর ঝর্ণা, যার উচ্চতা প্রায় 40 মিটার বা 130 ফুট, একটি সাততলা ভবনের সমান। প্রযুক্তি ও স্থাপত্য। এই ঝর্ণার পানি ছাদ থেকে নিচে পড়ে এক গ্লাস ডোম আকৃতির স্ট্রাকচারের মধ্য দিয়ে। প্রতিটি পানির কণা নিয়ন্ত্রিতভাবে পড়ে, যাতে আলোর খেলা ও সাউন্ড শোতে অংশ নিতে পারে। রাতের বেলায় ঝর্ণা হয় লেজার ও প্রজেকশন লাইট শো, যা পর্যটকদের মোহিত করে। প্রকৃতির সঙ্গে মেলবন্ধন। রেইন ভর্টেক্সের চারপাশে রয়েছে ফরেস্ট ভ্যালি, এক ইনডোর রেইন ফরেস্ট, যেখানে রয়েছে হাজার হাজার গাছ, জলধারা, পাথরের পথ ও শান্ত হাওয়া। আপনি ঝর্ণার চারপাশে ঘুরে দেখতে পারবেন ছোট ছোট পাহাড়ি রাস্তা দিয়ে, যেন শহরের মাঝখানে এক প্রাকৃতিক স্বর্গ। এই জুয়েল চাঙ্গির ঝর্ণার কখন সেরা সময় দেখার জন্য তা বলছি। সকাল, পর্যটক কম থাকে, ছবি তুলতে সুবিধা। সন্ধ্যা, আলোর ঝলকানি ও ঝর্ণার শো শুরু হয়। রাত, মিউজিক লাইট শো সবচেয়ে চমৎকার। Lights and sound show time হচ্ছে প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে প্রতি ঘন্টায় একবার করে। পর্যটকদের পছন্দের ফটো স্পট। ঝর্ণার সামনে দাঁড়িয়ে নিচের দিকে ঝুঁকে থাকা ভিউ, উপরে তলা থেকে পুরো রেইন ভর্টেক্স ও ফরেস্ট ভ্যালি এক ফ্রেমে, রাতের লাইট শো চলাকালীন সিলুয়েট শট।
জুয়েলের ভেতরের আরও আকর্ষণ, এখানে অনেক নামি দামি শপিং মল আছে, ইন্টারঅ্যাক্টিভ ডিজিটাল এক্সপিরিয়েন্স সেন্টার আছে, আরও অনেক কিছু আছে যা আপনাকে সারাক্ষণ ব্যস্ত রাখবে। জুয়েল অবস্থিত চাঙ্গি এয়ারপোর্ট, চাঙ্গি এয়ারপোর্টের টার্মিনাল 1-এ, কিন্তু এটি আপনি T1, T2, T3 থেকে সংযুক্ত। যাত্রীরা ট্রানজিটে থাকলেও জুয়েলে প্রবেশ করতে পারবেন। ভিসা, পাসপোর্ট লাগতে পারে না, নির্ভর করে কোথায় নামছেন। রেইন ভর্টেক্স কেবল একটি জলপ্রপাত নয়, এটি এক অনুভূতির নাম। এটি প্রমাণ করে যে একটি বিমানবন্দরও হতে পারে আনন্দ, বিস্ময় আর সৌন্দর্যের এক অসাধারণ গন্তব্য। আপনি যদি সিঙ্গাপুরে নামেন তবে জুয়েলে না দেখে চলে যান, এ যেন প্যারিসে গিয়ে আইফেল টাওয়ার না দেখার মতো। তো আমিও এর ব্যতিক্রম নই, আমি কিন্তু দেখতে আসছি এবং দেখে যা মনে হয়েছে সত্যি আমি অভিভূত। আমি এতটাই অবাক হয়েছি, এত সুন্দর হতে পারে এয়ারপোর্টের ভিতরে, মনে হচ্ছে যে একদম একটা ঝর্ণা এখানে পড়ছে। ইউটিউবে দেখেছি, ভিডিওতেই দেখেছি, অন্যের ভিডিওতে। তো সবসময় আমার মনে একটা সুপ্ত বাসনা থাকতো যে আমি যেন কোনো একবার সিঙ্গাপুরে যেয়ে এই ঝর্ণাটা আমি যেন দেখি এবং সিঙ্গাপুরের আরও অনেক সুন্দর সুন্দর টুরিস্ট স্পট আছে সেগুলো যেন আমি দেখতে পাই। মানে প্রতি লেভেল উপরে এবং নিচে কিন্তু আপনারা আরও যেতে পারবেন। তাই আমি চিন্তা করলাম যে আমি যেহেতু উপরে থেকে দেখছি, এবার তাই ভাবলাম যে একটু নিচে যাই। নিচে যেতে যেতে দেখলাম আশেপাশে কিন্তু প্রচুর অনেক নামি দামি শোরুম কিন্তু এখানে আছে। এক কথায় বলা যায় এই চাঙ্গি এয়ারপোর্টটা আসলে এয়ারপোর্ট না, এটা আসলে সব ধরনের একটা প্যাকেজ বলা যায়। এখানে কি নেই, এখানে সব কিছু আছে। তার চাঙ্গি বিমানবন্দর শুধু এক বিমানবন্দর নয়, এটি হলো একটা প্রযুক্তি, আতিথেয়তা ও পরিবেশের এক সম্মিলিত নিদর্শন। এটি প্রতিটি পর্যটক বা যাত্রীর মনে চিরস্থায়ী ছাপ। বাংলাদেশ থেকে যারা সিঙ্গাপুরে আসছেন বা যাচ্ছেন, যাওয়া আসা করেন, তাদের জন্য এটা একটি বেশ ভালো অভিজ্ঞতা হয়। একদিকে আধুনিক প্রযুক্তির প্রতীক, আর অন্যদিকে কিন্তু প্রকৃতির শান্ত পরিবেশের অভিজ্ঞতা দেয়। তাই আপনারা যদি বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে যান, আমি বলবো সিঙ্গাপুর শহরের ভিতরে ঢোকার আগে অ্যাটলিস্ট আপনারা এয়ারপোর্টটা ভালোভাবে ঘুরে দেখেন। আপনাদের সিঙ্গাপুর ভ্রমণের শুরুটা হবে কিন্তু একদম এয়ারপোর্ট থেকেই।
প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যে কোনো মতামত বা যে কোনো ইনফরমেশন জানার জন্য আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই আপনারা জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের এবং সঠিক একটি গাইডলাইন দেওয়ার জন্য। চেষ্টা করেছি সিঙ্গাপুর ভ্রমণের কত কম খরচে আমরা ঘুরে বেড়ানো যায় সেই বিষয়গুলো। আমার পরবর্তী পর্বগুলোতে আমি সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে ধাপে ধাপে প্রতিটা ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সিঙ্গাপুর সিরিজের পরেই থাকছে থাইল্যান্ড সিরিজ। আশা করি আমার এই দুইটা দেশের ভিডিও আপনারা দেখবেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ। Outing bador এর সঙ্গে থাকবেন।